আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি অরিজিনাল পার্টস কিভাবে চিনতে পারেন, অরিজিনাল পার্টস কীভাবে চিনে আপনি আপনার বাইকে সেটিং করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে হবে আপনার, তাহলে কিন্তু আপনার এই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং সঠিক পার্টসটা বুঝে নিতে পারবেন। তাহলে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল পার্টস কীভাবে চিনতে পারবেন। এই যে দেখেন, আমি এই যে পার্টসের গায়ে যে রেটটা, মানে এই যে পাসওয়ার্ডটা থাকে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আমি কম্পিউটার শো করলাম। শো করার পরেই কিন্তু আমার যে এই যে রেটটা দেখেন, এই যে রেটটা কিন্তু নয়শো টাকা চলে আসছে। এটা কিন্তু বল রেসারের মানে নাম্বারটা, সেই বল রেসারের প্রাইসটা কিন্তু চলে আসছে। এখন আপনি এইরকমের যদি শো করেন কম্পিউটারে, এই যে দেখেন এই পাসওয়ার্ড কিন্তু দেওয়াই আছে। এই পাসওয়ার্ড যখনই ডিলারশিপে যে শো করবেন তখনই কিন্তু এইটা আপনার মানে শো করবে, প্রাইসটা শো করবে, ঠিক আছে। আপনি যদি বাইরের থেকে এই পার্টসটা নেন, দেখবেন এরকম কোড আছে কি না, ঠিক আছে। এরকম কোড দেখে নেবেন, যদি কোড দেখে নেন তাহলে এক নম্বর, ঠিক আছে। বাইরের কোডটা আলাদা, আমাদের কোডটা একক, ঠিক আছে। যেটাই আমরা সার্চ করব সেটাই কিন্তু আমাকে শো করবে, ঠিক আছে। এইভাবে যদি আপনি শো করেন তাহলে কিন্তু আপনি অরিজিনাল পার্টস চিনে নিতে পারবেন। আর বাইরের ক্ষেত্রে হয় কি, যে বাইরের ক্ষেত্রে আপনি যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার সঠিক পার্টসটা আনতে নাও পারেন, কেননা এটা যে কোনো বুঝমান লোক লাগবে, যারা এর সাথে ছিল, যারা এই পাসওয়ার্ডটা চিনে তারাই আনতে পারবে, ঠিক আছে। এই যে বেয়ারিংটা দেখেন, এই একটা সেটের ভিতরে অনেকগুলো বেয়ারিং থাকে, এটারও একটা পাসওয়ার্ড আছে। তা আমি এক দুটো লাগবে যেহেতু, সেক্ষেত্রে দুটো বেয়ারিং নিয়ে আসছি আমি। এই দুটোর কোনো কোড নেই, এটা এক একক কোড, মানে একটা প্যাকেটের ভিতরে চল্লিশটা পঞ্চাশটাও থাকে, ঠিক আছে। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা আরও দশজনকে শেয়ার করে দেবেন। আপনি যেরকম উপকৃত হচ্ছেন সেরকম উপকৃত আরও দশজনকে।